জল দিতাম না,
কে জানে।
তো ছান করলাম। এই যে মটরশুঁটি তুলছে, মটরশুঁটি। এখন আমরা সর্ষের মধ্যে মটরশুঁটি বুনেছি, সে মটরশুঁটি খেতে মটরশুঁটি তুলতে এসেছি। এই দেখো ঝুড়িতে এক ঝুড়ি মটর, এই তো ফেলে দিল সব।
ঝুড়িটা ধরেছে দেখো।
ঝাঁকায় না, ঝাঁকায় না।
ও শোনা, পড়ে যাবে পড়ে যাবে।
পাতি পাতি মোটা মোটা গুলো তুলিস।
টমেটো গুলোই তুলছি।
এক বস্তা, এক বস্তা মটরশুঁটি হবে, এক বস্তার বেশি ছাড়া হবে, কম হবে না।
হ্যাঁ অনেকই হবে, স্টোর করে রাখতে হবে মটরশুঁটি।
থাকবে নাকি
হুম, ফ্রিজে ফ্রিজে থাকবে, ফ্রিজে।
কচিটা? কচি থাকবে?
হুম, কচিগুলো না, বাতিগুলো ছুলে হালকা ভাপিয়ে, মানে হালকা উষ্ণ, হ্যাঁ উষ্ণ মানে সবে গরম জলে একটুখানি দিয়ে সেটাকে শুকাতে হবে রোদ্দুরে, দুদিন রোদ খাওয়াতে হবে, তারপরে ওটা প্যাকেটে ভরে ডিপে রেখে দাও, ওটা মাসের পর মাস থাকবে।
কচিগুলো থাকবে ছুলে? ও ভাপি, হ্যাঁ ভাপিয়ে রাখলে। হ্যাঁ দেখো কত মটরশুঁটি হয়েছে। তাই তাহলে ওই এয়ারটাইট কন্টেনার নিয়ে আসবি, নিয়ে এসব মধ্যে রাখবি।
আমার এই প্লাস্টিক, খেজুরের প্লাস্টিক রেখে দিচ্ছি ছেলের, ওই জিপার মতো, ওর মধ্যে দিয়ে জিপার দিয়ে আটকে পুরো বরফের চাক মতো হয়ে যাবে।
হ্যাঁ
এই কটা উঠলো?
অনেক অনেক।
এক বস্তা হয়ে যাবে যা আছে।
মটরশুটির কচুরি খাবো।
হ্যাঁ
ভালোই হয়েছে মোটা মোটা। এ পড়লো পড়লো,
ঘুগনিটা ভালো হয়েছিল না মটরশুটি? বানাবো, তোল তোল। দেখ জল দিয়ে কি করেছে এই জায়গাটা।
তোল, আয় তুইও তোল।
তুলবো তো, এখানে তো বড় বড় মোটা মোটা ধাবা ধাবা গুলো।
ওই একজন চলে এসছে।
এদিকে যেও না, এই না এই না, তুমি যেও না। হুম,
ওখানে দাঁড়া, আমি নিয়ে আসছি।
তুমি দাঁড়াও, তুমি এসো না।
এই সর্ষে কটা যদি না হতো না আরো হতো।
হ্যাঁ ভালো হতো। আর শ্বশুর কিন্তু ভালো কাজই করছে, সর্ষেগুলো।
দেখি দেখি, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে ওখানে।
এখন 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 শ্বশুরের প্রশংসা শুরু হয়েছে। শ্বশুর তখন কত লোকে কত কিছু বললো, আমি না না বলেন হবে হবে।
না ভালোই তো হয়েছে মটরশুটি।
হ্যাঁ ভালো হয়েছে। নাও নাও মা। গাছ ছিঁড়ে গেল, গাছ ছিঁড়ে গেল, গাছ ছিঁড়ে গেল।
ওটা নেই, ওটা নাই,
ওটা নেই, ওটা নেই, ওটা হয়নি এখনো।
এই তুলুক না মৌসুমিটা, বেশি বেশি করে,
এই গাছগুলো সব ছিঁড়ে ফেলে দেবে।
ভালো করুক। ছোট মানুষ ওইটা আগ্রহ করে তুলছে, ও চেঁচাতে শুরু করে দিয়েছে।
না তোলো তোলো তাহলে তোলো।
তোল হয়ে গেছে, আর হবে না।
ওই একটাই তো ছিড়বে, ও থোড়ি ছিড়বে। পোলাপা মানুষ ওকে কত আগ্রহ করে এসছে
দেখ
হ্যাঁ শুলো না। ওমা চলো মটরশুঁটি তুলবো।
মটরশুঁটি তুলতে চলে এসেছিস। দেখো আমাদের মটরশুঁটি তুলতে চলে এসেছে ছোট মালিক।
আর চেঁচাচ্ছে।
ওটা কচি, কচি, ওর নাম কচি।
এ ওর নাম কচি, আম মিস্টেক বাই মিস্টেক।
আমাদের কচি, আমাদের কচি।
কচি তুলছে, দেখো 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 গাছ সমেত ছিঁড়ে তুলছে। তোলো তোলো।
যা তুলবা তাতেই সন্তুষ্ট থাকবে।
ও ছোট মানুষ।
সত্যি ভাবতে পারিনি যে ভালোই হবে, ভালোই হয়েছে।
হুম,
এক বস্তার উপরে
পরের বার পরের বার লাগাতে হবে বেশি করে, বুঝলি?
বলছি আমি এই পরের বার ভালো।
ভালোই হয়েছে মাল।
যা যদি ভালো করে হয় না, মানে বস্তাখানিক হবে।
বস্তা বেশি হবে। এ বেচতে পারবো রে।
এই একবার খেতে
দাম নেই, দাম নেই, পঁচিশ টাকা কিলো।
এই যেও না, যেও না, যেও না বাবা। হ্যাঁ
কিন্তু গাছে বাড়ির মাল সার ছাড়া,
হ্যাঁ হ্যাঁ তোলো।
খাওয়ার মজাই আলাদা।
এক ফোঁটা সার নেই। কি মিষ্টি মটরশুঁটিগুলো খেতে।
সত্যি মিষ্টি।
এমনি এমনি নাকি মটরশুঁটি?
দেখো বন্ধুরা মটরশুঁটি, আমাদের ক্ষেতের মটরশুঁটি আমরা লাগিয়েছি।
দেখাও দেখাও বন্ধুরা, দেখাও বন্ধুরা, দেখো আমাদের জমির মটরশুঁটি
বাড়তি হয় না এখনো, ভালো কিছু কিছু মাল।
হ্যাঁ
কচি, তোমরা যদি খাও মুখে লেগে থাকবে তোমাদের।
মিষ্টি, ভীষণ মিষ্টি।
হুম, টেস্টি টেস্টি, দারুন দারুন।
ঘুগনি করে খাওয়াবি
এই মা, গাছ পা দিয়ে ফেলে তো।
ওকে চায় না। হামলা পড়েছে মটরশুঁটি বাগানে, হামলা পড়েছে, হামলা পড়েছে। হ্যাঁ ঋষি, হামলা।
বলছে হামলা পড়েনি।
ঋষি তুই বল, হামলে পড়েছে?
বলো না না, আমরা ছিটছি, আমরা নিজেরা। হ্যাঁ, আমরা নিজেরা ছিটছি।
বলে দাও, লাইক করে দাও সবাই, বলো বাবা।
সবাইকে বলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বলো তো, বলে দাও তো ঋষি, তাকিয়ে ক্যামেরায় তাকিয়ে বলো
তুমি একটু বলো, একটু লাইক সাবস্ক্রাইব করার কথা। এইদিকে এদিকে তাকিয়ে
এরম করে এরম করে।
বলো, লাইক সাবস্ক্রাইব
লাইক বলো বলো। হ্যাঁ, সাবস্ক্রাইব।
বলো। এরপর আমরা মটরশুঁটির ঘুগনি খাবো, তখন আবার লাইভ করে দেখাবো।
হ্যাঁ, আমাদের জমির মটরশুঁটির ঘুগনিটাই দেখাবো।
ওই বাগানে
মটরশুঁটি কিন্তু আমার তুলতে ভালোই লাগছে রে।
বৌদি একটু ভদ্রভাবে বসেন। হ্যাঁ
বৌদির দোকানপাট খুলে যাচ্ছে বৌদি।
না, দোকানপাট না, পাটা বের করে রাখবো। দোকানপাট আমি বন্ধ করে রেখেছি, শাটার ডাউন।
না এটা লাইভ চলছে তো, দোকানপাট খুলে গেলে একটু অসুবিধা আছে।
না না, দশ দশ রকমের লোক আছে।
ইয়েস ইয়েস। এই সতীটাকে ডাক, পুরুষ সিংহ।
সত্যি চানই করে, চানই করেনি।
না না পুরুষ সিংহ ও খাবে।
পুরুষ সিংহকে ডাক।
পুরো সময় অনেক নাটক আছে।
এ পুরুষ, এই মনে হয় দেশে পালিয়েছে, তোলার ভয়ে পালালো নাকি কি জানি।
মা
খুবই ভালো লাগছে তুলতে গো।
এ নাও, এ নাও, যে আমার কাছে রেখে আসো। ভালো করে ধরো, ভালো করে ধরো, দু হাতে। হ্যাঁ ধুয়ে আসো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে। হ্যাঁ ধুয়ে আসো, ধুয়ে আসো।
না এই ঢুলে ভরে গেছে এটা।
হ্যাঁ ধুয়ে আসো, ধুয়ে আসো, যাও।
আমাদের বাড়ি ওখানে
দাও দাও আমার কাছে দাও, আমার কাছে দাও দাও।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ দাও, ওগুলো ঢেলে আসো, যাও।
পড়ে গেল তো মালটা,
সব ফেলে দিয়েছো তো মামা।
থুয়ে আসো। আরে বাঁচলে তো অল্প হয়ে যাবে।
দুই কিলো মাল হয়ে গেছে। কে জানি বললো
ওখানে, ওখানে ফেলে দাও, ওখানে।
সন্দীপ।
ওই যে ঢাকনা, বাথরুমে সামনে ওই ঢাকনাটা রয়েছে, ওটা নিয়ে আসো। কি রে, পান গাছগুলো ভুললি না? ভুলে গেছি পুরো আমি। হ্যাঁ বালতিতে
আমাদের সাজি ভরে গেছে, ভেবেছে অল্প হবে। সর্ষে বাগানের মধ্যে মটরশুঁটি বুনেছে,
অনেক কাকু কিন্তু ভালোই কাকু মটর সর্ষেগুলো তুলে দিয়ে আরো ভালোই করছিল, কিন্তু আমরা তোরাই তো বক বক করলি, খ্যাচ খ্যাচ করলি না, ভালো লাগলো।
এক কিলো এক কিলো খাওয়ার জন্য নিয়ে এসেছিল, খাওয়ার জন্য নিয়ে এসেছিল এক কিলো, সেই শুঁটি বুনে দিল। সেই শুঁটি এখন আমরা আবার মটরশুঁটি করে খাবো, ঘুগনি।
এটাই হচ্ছে কথা।
ঘুগনি খাবো, কচুরি খাবো, আলুর দমে খাবো।
হুম, আলুর দমে খাবো। এখন সবকিছুতেই আমাদের মটরশুঁটি চলবে। নিজেদের জমির বিনা সারের ফলন নাহলে হয় বলো তো,
এত মিষ্টি।
যে খাবে মুখে লেগে থাকবে।
নিচের মধ্যে না তলার মধ্যে সব ঢুকে রয়েছে।
তলার আমি তো একটা গাছ এরকম তুলি, তুলে দেখি পাকাগুলো, সেগুলোই ছিঁড়ছি।
হ্যাঁ সেগুলোই তো আমিও তো উল্টে দিয়ে নিচে পড়ে রয়েছে পাকাগুলো।
হুম, পাকাগুলো নিচেই তো, ওর জন্য তো দেখে দেখে ছিঁড়ছি। থোড়ি না ওপরে কচি মচি গুলো ছিঁড়ছি, আবার টিপে ধরে নি শক্ত কিনা।
পেয়ালি কই? পেয়ালি
নেই, কলেজে গেছে, কলেজে।
এক জায়গায়। ও পরীক্ষা আছে তো,
কি পরীক্ষা দিচ্ছে
আমার সঙ্গে আবার দেখা করে গেল দোকানে।
তাই?
আবার আবার তিন চার দিন পরে তুলতে পারবি বুঝলি,
কই যাস?
হ্যাঁ
আবার তিন চার দিন পরে তুলতে পারবি।
এই পাশ দিয়ে তো রয়েছে এখনো।
বলছি এদি বলছি এখন
তোল তোল, তুলতে থাক। আসছে না কেন? কাকি কাকি সেলাই না করে মটরশুঁটি তুলতে আসবে
তোমরা তুলে নাও আগে।
কেন? আমরা তো আমরা তুলতে তুলতে তো সবাইকে তো দিতে হবে না।
এই সর্ষে বাগানে কি করে দেখতো,
হ্যাঁ
সর্ষে বাগানে মটরশুঁটি চুরি করছি, চুরি করতে এসেছি, চুরি।
নিজেদের জমিতে চুরি করছি, তাই তো?
হ্যাঁ
আমার একশো টাকা দিবি।
এই কি করতে রে?
তো তুমি ঘুম কামাই করে মটরশুঁটি তুলতে এসছি।
আমরা তো কাউকে ডাকিনি। দেখেছি দি,
হুম,
কেউ যদি সেজে সেজে আসে।
তোরা তোরা তো চিটিং মাছ কেন?
দাও দাদা, বালতিটা দাও না দেখে। এই দেখো, এই ডালটাই তো পাকা পাকা, এই যে তোমার সামনেই পাকা পাকা।
মিষ্টি কি?
আমি তো শালা এক প্লাস্টিক নিয়ে ঘুরে ওমা
কচি তুমি কিন্তু ওমা, ওই তো ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে।
তুলেছো?
এই জুতোর বেলটা খুলে গেছে, আটকে না।
এদিকে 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 এদিকে
জেম্মার কাছে যাও, জেম্মার কাছে।
খুলে গেছে, ঠিক আছে আমি লাগিয়ে দিয়েছি। হুম, মটরশুঁটিটা তোলো তো, তোলো তাতে তোলো, তোলো, হ্যাঁ তোলো তোলো তোলো, হ্যাঁ তোলো তোলো, নাও নাও তোলো। এই তো।
এই ফুটি খেতে আবার কেউ শুয়ে থাকবে না তো রে?
কি
শুয়ে থাকবে না তো আবার কেউ?
শুয়ে থাকলে কি করবি?
না না,
ধরে দৌড় দিবি, দেখা মাত্রই দৌড় দিবি, ওই পিসি মানাতেই থাকবি না।
দেখা গেল ওর ওপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছি আমি।
না না ও এখন থাকবে না, এখন চেঁচামেচি হচ্ছে না, পালিয়ে যাবে। এই বালতিটা দাও, ও মটরশুঁটি থবে। বাবা তুমি কোথায়? এখানেই রাখো, এখানেই রাখো, এই সামনে রাখো তো, হ্যাঁ রাখো, হ্যাঁ থাক থাক, হুম থাক, তুমি তোলো, তুলে তুলে রাখো।
কি ভালো ফলন হয়েছে রে।
এই সর্ষে কটা না থাকবে না,
আর ওই সর্ষেগুলো যদি তুলে দিত না এই ব্যাঙের গুলোর জন্য আরো ভালো হতো রে।
হ্যাঁ
তখন লোকটা ভালোই কাজ করছিল, এমনি যাই হোক
এটা সত্যি কথা, আমাদের সব মুখের জন্য তো
তুললো না,
তুললো না, চেঁচামেচি করলো।
তুললো না।
আমরা
থাক, যা হয়েছে, সর্ষে কটাও তো দরকার,
তাও সর্ষে কটাও হয়েছে।
মানে কোনো কিছুতেই হার মানবি না বল,
সর্ষেও তো দরকার, তেল খাবো।
এদিকের মালগুলো এখনো বাড়তি হয় নাই,
তুলে কুল করা যাচ্ছে না রে।
এদিকের মালগুলো একটু বাড়তি কম হয়েছে।
এই পাশে, এই এই ভিতরে থেকে ভিতরে। ওমা এসে গেছো?
ও
যা এখানটায় দাঁড়াও একটু তুমি, এখানে দাঁড়াও।
কোন দিক থেকে তুলছি কোন দিক থেকে তুলছি না বুঝে পাচ্ছি না।
উল্টে গেছে পা, কিচ্ছু হবে না। তোল তোল, এই যে এই ডালটা দেখ পাকা, কিছু হয়নি। আসছে আসছে আসছে, এই দেখ, ওই দেখ, ওই দেখ, স্টাইল দেখ মটরশুঁটি তোলার।
হ্যাঁ বালতিটার মধ্যে রাখো।
আমার মা
কাকু কই? কাকু ঘুমাচ্ছে? বলবো কাকু তোমার মটরশুঁটি লাগানো সার্থক হয়েছে।
হাইজ্যাক হয়ে গেছে মটরশুঁটি। না এটা সত্যি সার্থক হয়ে গেছে, আমরা তুলে সার্থক করলাম।
নিজের জমির ক্ষেতের জিনিস, যে কোনো জিনিস।
দাঁড়াও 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 দাঁড়াও,
নে, আর বেশি তুলিস না, বড় খেয়ে নে, কালকে আবার তুলবি।
না, ওই যে সন্দীপ যাবে একটু গৌরাঙ্গ পাড়ায়, তাহলে দিলে দুটো দিয়ে আসবে, কটা তুলি।
দিয়ে আসবে কটা। হ্যাঁ
ইস রে, কি করেছে গাছগুলো পাড়িয়ে পাড়িয়ে।
আম্মু আমরা আমরাও নেব।
এ তুলতে গেলে একটু চটকানেই পড়বে, তুলতে গেলে একটু চটকানেও পড়বে। আমাদের লাগবে তো।
নিজে ভেবে নেব, বললাম নিজে ভেবে আমরা ঘুগনি খাবো না,
হ্যাঁ।
কালকে তুলবি, বাড়তি হোক।
কালকে আমাদের লাগবে না, কালকে থুড়ি আবার তুলতে আসবো না।